মান, সম্মান, টাকা, পয়সা, অর্থ, যশ কিছুই আপনার হচ্ছে না, কিছুই আপনার নেই, কিন্তু আপনি জানেন না আপনার কোন গ্রহ দুর্বল রয়েছে, কোন গ্রহের জন্য এই সমস্যাগুলো হচ্ছে। জীবনে অনেক সমস্যা হয়, যে সমস্যাগুলো আমরা বুঝে উঠতে পারি না কোন গ্রহের প্রভাবে হচ্ছে। আজকে আপনাদের বলবো যে আপনার জন্মছক না দেখেও আপনি কি করে বুঝবেন যে কোন পরিস্থিতির জন্য, কোন গ্রহ দুর্বল হওয়ার জন্য এই সমস্যাটা হচ্ছে। এর আগে বলেছি মঙ্গলের কথা বলেছি, শনি দেবতার কথা বলেছি, এখন আপনাদের বলবো রবির কথা, অর্থাৎ সূর্যের কথা। আর্থিক পরিস্থিতির উন্নতি থেকে শুরু করে বাবা ছেলের সম্পর্কে বাধা থাকলে ধরে নিতে হবে সেই ব্যক্তির জীবনে সূর্যের প্রভাব অত্যন্ত দুর্বল। অর্থাৎ আপনার যদি সূর্য অর্থাৎ রবি দুর্বল থাকে তাহলে কিন্তু বাবা ছেলের সম্পর্ক ভালো থাকবে না, আর্থিক পরিস্থিতির উন্নতি হবে না। দুর্বল সূর্যের প্রভাব স্বাস্থ্যের উপরও পড়তে দেখা যায়। সূর্য হচ্ছে আত্মবিশ্বাস, শক্তি এবং সাফল্যের প্রতীক। কোনো জাতক বা জাতিকা রবি গ্রহের খারাপ অবস্থানের ফলে যথেষ্ট পরিশ্রম করা সত্ত্বেও কর্মে উন্নতি হয় না। যতই চেষ্টা করা হোক না কেন নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সর্বদা লড়াই করে যেতে হয় তাদের। অর্থাৎ সূর্যও যদি আপনার খারাপ থাকে, আপনাকে প্রতিষ্ঠা করার জন্য যতই মানে আপনি চেষ্টা করুন না কেন, আপনাকে প্রতিষ্ঠা করার জন্য সর্বদা লড়াই করতে হয়, লড়াই করে বাঁচতে হয়। এটা কিন্তু মাথায় রাখবেন যদি আপনার সূর্য খারাপ হয়। তাহলে বললাম যে সূর্য খারাপ থাকলে কি কি সিমটম, অর্থাৎ কি কি সমস্যাগুলো হলে পরে বুঝতে পারবেন জন্মছক না দেখো যে আপনার সূর্য খারাপ হয়েছে বা সূর্য খারাপ রয়েছে। এর যদি প্রতিকার অবশ্যই করা প্রয়োজন। আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান তাহলে চেম্বারে আসতে পারেন, আর যদি অনলাইনে প্রেডিকশন করতে চান তাহলে ফোন নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারেন। আমাদের এই ফোন নাম্বার যে রয়েছে ভিডিওর মধ্যে, সেই ফোন নাম্বারে ফোন করতে পারেন। আর যদি দেখা করতে চান, দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু।